R.G. Kar মেডিকেল কলেজ ও হাসপাতাল, যা এই বছর এক চিকিৎসকের ধর্ষণ ও হত্যার জন্য খবরের শিরোনামে ছিল, সেই হাসপাতাল কর্তৃপক্ষ এক RTI প্রশ্নের উত্তর দিতে অস্বীকৃতি জানিয়েছে। তাদের বক্তব্য, এই প্রশ্নের উত্তর দিলে সেটি ক্ষতি করতে পারে। হাসপাতাল আরও জানায়, তারা দুঃখিত এবং RTI এর প্রশ্ন অস্পষ্ট এবং এটি কর্মীদের মধ্যে সম্ভাব্য ক্ষতি ডেকে আনতে পারে। এমনটাই জানিয়েছে কলকাতার এই প্রতিষ্ঠানের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট কাম ভাইস প্রিন্সিপালের অফিস। অমর্ত্য সেন প্রতিষ্ঠিত প্রতীচী ট্রাস্টের গবেষক এবং নো your নেইবারের আহ্বায়ক সাবির আহমেদ এই RTI আবেদন করেছিলেন। নো your neighbour একটি অলাভজনক সংস্থা যা বাংলার বিভিন্ন সম্প্রদায়ের মাঝে ব্রিজ তৈরির কাজ করে। সাবির আহমেদ RTI এর মাধ্যমে তথ্য চেয়েছিলেন: নাম, লিঙ্গ, বয়স, পদবি, যোগ্যতা, সংযুক্তির ধরন এবং সংশ্লিষ্ট সামাজিক গোষ্ঠী। তিনি এই তথ্যগুলি ফ্যাকাল্টি, প্রশাসনিক অফিস এবং বিভিন্ন কমিটির মানুষের জন্য আলাদাভাবে জানতে চেয়েছিলেন। মেডিকেল কলেজ তিনটি বিভাগের মানুষের জন্য একই ধরনের উত্তর প্রদান করেছে। সাবির আহমেদ জানান, তিনি কিছু মৌলিক তথ্য জানতে চেয়েছিলেন যার বড় নীতিগত গুরুত্ব রয়েছে। উত্তরে যা জানানো হয়েছে তা নাগরিকদের প্রতি উদাসীনতা এবং চিকিৎসা পরিচালনায় দায়িত্বের অভাব দেখায়। একই প্রশ্নে আরেকটি প্রধান প্রতিষ্ঠান Kolkata National Medical College Mister আহমেদকে প্রথমে প্রমাণ করতে বলেন যে তিনি একজন ভারতীয় নাগরিক। তাদের বক্তব্য ছিল আধার কার্ড যথেষ্ট প্রমাণ নয়। তবে বিষয়টি সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছলে তারা অবস্থান পরিবর্তন করে জানায় যে কেবল নাগরিকত্বের একটি সাধারণ ঘোষণা যথেষ্ট। NRS medical কলেজও মিস্টার আহমেদের কাছ থেকে নাগরিকত্বের প্রমাণ চেয়েছিল। 2005 সালের RTI আইনের কার্যকর হওয়ার পর থেকে 2500টিরও বেশি RTI আবেদন করা মিস্টার আহমেদ সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দফতর এবং রাজ্যের মেডিকেল কলেজগুলোর কাছে 70টিরও বেশি RTI আবেদন জমা দিয়েছেন। তিনি জানতে চেয়েছেন নিয়োগে কতটা প্রতিনিধি সুযোগ দেওয়া হয় প্রান্তিক গোষ্ঠীগুলোকে। মূল লক্ষ্য হল প্রান্তিক গোষ্ঠীগুলোকে নিয়োগে কতটা সুযোগ দেওয়া হয়েছে তা জানা। আমি 28টি মেডিকেল প্রতিষ্ঠানে প্রশ্ন করেছিলাম, যার মধ্যে 10টি উত্তর দিয়েছে এবং তার মধ্যে কেবল 3টি সম্পূর্ণ তালিকা সরবরাহ করেছে। Murshidabad medical college, Purulia Deben Mahata medical college এবং রামপুরহাট সরকারি মেডিকেল কলেজ বলে জানিয়েছেন সাবির আহমেদ।